আজকে শেয়ার করব ডিমের কোরমা, খুবই সহজ এবং সিম্পলভাবে, তবে খেতে কিন্তু দুর্দান্ত মজার হবে। আশা করছি আমার সব রেসিপিটির মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। ইজিভাবে যে কেউ একবার দেখলে এই রান্নাটা করে ফেলতে পারবে। এই রেসিপিটি করতে বিশেষ কোনো মশলার প্রয়োজন হয় না, বাসায় থাকা সাধারণ মশলাই কিন্তু এই রেসিপিটি অনায়াসে করে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের মূল রেসিপিটি আমি কিভাবে করছি। তো এই যে আমি আগের থেকে সিদ্ধ করে নেওয়া 5টা ডিমকে আমি ছিলিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এগুলোকে একটু উল্টে পাল্টে হলুদ এবং লবণগুলোকে ডিমের গায়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে আর ডিমগুলোকেও কিন্তু আমি মাঝখান থেকে চিড়ে চিড়ে দিয়েছিলাম। তো চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো এই যে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এখানে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো মতো একটা সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো দেখুন সুন্দর কালার চলে এসেছে, আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে এই ডিমগুলোকে একটা বাটিতে উঠিয়ে নেব। ডিমগুলোকে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে কিছু শুকনা মশলা অ্যাড করব। নিয়েছি 2 টুকরা দারচিনি, 3-4টা এলাচ, 3-4টা গোলমরিচ আর 3টা লবঙ্গ। মশলাগুলোকে সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দেব বাটা পেঁয়াজ। আপনারা এখানে কুচি পেঁয়াজটাও দিতে পারেন, তবে বাটা পেঁয়াজটা দিলে কিন্তু খেতে বেশি মজা লাগে আর তরকারির গ্রেভিটা অনেক বেশি সুন্দর হয়, এজন্য আমি বেটেই দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজটাকে একটা কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব 1 চামচ আদা এবং রসুন বাটা। আমি আদা এবং রসুন বাটাকে 1 চামচ করে নিয়ে নিয়েছি। তো আদা এবং রসুন বাটাকেও খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব কিশমিশ, কাজু বাদাম আর একটা মরিচ বাটা। আমি কিশমিশ নিয়েছিলাম 8-10টা আর কাজু বাদামও নিয়েছিলাম 8-10টা, আর 2টা আমি কাঁচামরিচ নিয়েছিলাম। এগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। তো এগুলো দিয়েও খুব ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব কিছু শুকনা মশলা। নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ। তো শুকনো মশলাটাকে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে সামান্য পরিমাণ পানি অ্যাড করে এই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্টটা কিন্তু তত বেড়ে যাবে।
তো এই যে দেখতে পাচ্ছেন নিচের তেলগুলো কিন্তু উপরে ভেসে উঠে আসছে, আর সবগুলো তেল উপরে ভেসে উঠলেই মনে করবেন যে মশলাটা কষানো পারফেক্ট হয়েছে। মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করলাম 1 কাপ দুধ। আপনারা চাইলে এই দুধের পরিবর্তে পানি ব্যবহার করতে পারেন। তো দুধটা দিয়ে নেওয়ার পর স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো বলক যখন চলে এসেছে এ পর্যায়ে ডিমগুলো দিয়ে দিতে হবে। দেখুন আমি একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি। আবার একবারে দিতে লাগলে কিন্তু ফোটানো ঝোলগুলো গায়ে পড়ে যাবে, তাতে ফুসকা পড়ে যেতে পারে। খুব সাবধানে আপনারা এই কাজগুলো করবেন। তো ডিমটা দিয়ে নেওয়া হয়ে গেছে, আবারও একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। এখানে আমি এ পর্যায়ে অ্যাড করব 2-3টা কাঁচামরিচ, আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। তো আমি ঢাকনাতে দিয়ে ঢেকে এটাকে রান্না করছি। দেখুন তরকারিটা ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেওয়া হয়ে গেছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না সুন্দর একটা গ্রেভি আসছে তরকারিতে। তো দেখুন গ্রেভি ভাব চলে এসেছে, আর কিছুক্ষণের ভেতরে কিন্তু আমার তরকারিটা একদম রান্না করা কমপ্লিট হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি অ্যাড করছি 1 চামচ ঘি। ঘিটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া। টালা জিরার গুঁড়াটা শেষ পর্যায়ে ব্যবহার করলে ফ্লেভার যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দুর্দান্ত মজা লাগে। তো সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব পেঁয়াজ বেরেস্তা। উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাগুলোকে ছিটিয়ে দেব। আর এই পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হবে। তো পেঁয়াজ বেরেস্তাগুলো দেওয়া নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আর আমি ইতিমধ্যে চুলার জালটাকে অফ করে দিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ এটা হচ্ছে আমার ডিমের কোরমা রান্নার ফাইনাল লুক। দেখতে যতটা লোভনীয় আর খেতেও কিন্তু দুর্দান্ত মজা। তো বন্ধুরা আমার রেসিপিটি ফলো করে এরকমভাবে ডিমের কোরমা রান্না করে খাবেন এবং মেহমানদেরকেও খাওয়াবেন, তারা কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো বন্ধুরা এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও একটা লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকমভাবেই আমার পাশেই থাকবেন, আমিও আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করব। তো আমি একটি সার্ভিং ডিশে এই ডিমের কোরমাগুলোকে ঢেলে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।